আসসালামু আলাইকুম সবাইকে property seller অ্যাপ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে বিশ শতাংশ জায়গা আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি শতাংশ জমির মূল্য রয়েছে পঁচাশি হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উঁচু জায়গাটি রয়েছে, এই উঁচু জায়গাটি বিক্রয় করা হবে। আর এটি রয়েছে সাভার আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়ন ঈশ্বরকান্দি মৌজাতে এই জমিটি রয়েছে। দেখতে পাচ্ছেন, আবারও বলছি, এখানে বিশ শতাংশ জায়গা রয়েছে, উঁচু জায়গা, আশেপাশের জমি যে কৃষি জমি রয়েছে তার থেকে একটু উঁচু জায়গা, শাকসবজি করার উপযুক্ত এবং বাড়ি করার উপযুক্ত। ঠিক আছে, যারা বাড়ি করতে চাচ্ছেন বাড়ি করলেও করতে পারেন। আর এখান থেকে আপনার ওই যে ঈশ্বরকান্দি স্কুল কত দূর রয়েছে আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ঈশ্বরকান্দি আহ ঈশ্বরকান্দি হাই স্কুল। ঠিক আছে, হাই ঈশ্বরকান্দি হাই স্কুল থেকে এর দূরত্ব রয়েছে কত, প্রায় আড়াইশো তিনশো গজ দূরত্ব রয়েছে। এখান থেকে ঈশ্বরকান্দি স্কুল সর্বোচ্চ পাঁচ সাত মিনিটের রাস্তা। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে বিশ শতাংশ জায়গা রয়েছে, যা প্রতি শতাংশ জমির মূল্য রয়েছে পঁচাশি হাজার টাকা শতাংশ। এটি রয়েছে আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়ন ঈশ্বরকান্দি মৌজাতে এই জমিটি রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় বন্ধুরা, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেনি, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। এই জমির আশেপাশে কি রয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা টং ঘর রয়েছে। আর এই যে যে এই যে রয়েছে এগুলো সব বাড়িঘর। ঠিক আছে, এই এইগুলো সব বাড়িঘর রয়েছে। যারা বাড়িঘর করতে চাচ্ছেন তারাও বাড়িঘর করে থাকতে পারবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বিশ শতাংশ জায়গা রয়েছে, যার প্রতি শতাংশ জমির মূল্য রয়েছে পঁচাশি হাজার টাকা শতাংশ। যাই হোক, যারা যাদের ভালো লাগে অবশ্যই ফোন দেবেন, কল করবেন, এই সব ব্যক্ত করছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইচ এম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, আশুলিয়া থানা, এয়ারপোর্ট ইউনিয়ন, ঈশ্বরকান্দি মৌজাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা। আল্লাহ হাফিজ।